হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমাদের আজকের গল্পটি অন্য 10টি গল্পের থেকে অনেক সুন্দর হতে চলেছে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর হ্যাঁ, আজকের গল্পের কণ্ঠে থার্ড ভয়েসে আছি আমি নীল, আর সাথে থাকছেন আশিক সোনালিকার জুটি। আর হ্যাঁ, সম্পূর্ণ ভিডিওটি দেখে আপনাদের মূল্যবান কমেন্ট করবেন। তাহলে চলুন গল্পটি দেখে আসি বন্ধুরা। কখনো তেমন ব্যাপার নিয়ে বেশি মাথা না ঘামালেও আজকে মারাত্মক চিন্তায় পড়ে গেল। শাহনাজ বেগমকে শানের কথা বলেছিল। উত্তরে শাহনাজ বেগম বলেছে,
বড় কোনো কেস, মিশন বা অন্য কোনো কাজ থাকলে মাঝে মাঝে ফিরতে দেরি হয়। তুই চিন্তা করিস না, ঘুমিয়ে পড়িস। সালমা উঠে দরজা খুলে দিবে।
সুহা তাও চিন্তা সরাতে পারল না। খেতে বসে দু মুঠো খাবার খেয়ে উঠে চলে যায়। মুশফিক চৌধুরী সোহাকে দেখে যেতে দেখে চিন্তিত হয়ে বলে,
সোহার কি হয়েছে? অসুস্থ নাকি মেয়েটা? না খেয়ে উঠে গেল যে।
শাহনাজ বেগম মাথা নেড়ে বলল,
শান এখনও ফিরেনি, তাই চিন্তা করছে ছোহা।
মুশফিক চৌধুরী এবার গম্ভীর রূপ ধারণ করলো, রাশভারী গলায় বলল,
কোথায় তোমার গুণধর ছেলে? বাড়িতে তার বউ যে তার চিন্তায় খাওয়া দাওয়া ছেড়েছে, সেটার খবর রেখেছে?
ঈশান মুশফিক চৌধুরীকে উদ্দেশ্য করে বলল,
বাবা, তুমি তো জানোই শান সব কিছু নিয়েই পাংচুয়াল। গুরুত্বপূর্ণ কাজ ছাড়া কখনো দেরি করে না। রাগারাগি করে কি হবে? শান আসলে সোহাও খেয়ে নেবে, চিন্তা করো না তুমি।
মুশফিক চৌধুরী আর কথা বাড়ালো না। শাহনাজ বেগম স্বামীর প্রতি বড্ড নারাজ। সবকিছু জেনে বুঝেও তার ছেলেকে কথা শুনিয়ে যায় সে। সোহা নতুন বউ, আজ প্রথম দেখেছে শান দেরি করেছে, চিন্তা তো করবেই। শাহনাজ বেগমের নিজেরও কেমন লাগছে, আজ কিন্তু কাজ আছে ভেবে নিজেকে সান্ত্বনা দিচ্ছে। শাহনাজ বেগম মুখ ফুলিয়ে খাওয়া শুরু করলো। নীলা শাহনাজ বেগমকে ইশারায় রাখতে না করেছে বিধায় রাগলো না এই রাতের বেলায়। ছটফটানি যেন বেড়ে চলেছে সোয়ার। বিরাজ প্রায় 2 সপ্তাহ হতে চললো, তবে আজ প্রথম শানের জন্য মনটা কেমন অস্থির অস্থির করছে। সোয়া ফোন হাতে নিয়ে বারবার শানকে ফোন করতে গিয়েও থেমে যাচ্ছে। প্রত্যেকদিন শানি দুপুরে আর ফ্রি টাইমে সোয়াকে ফোন নিয়ে খোঁজ নিত। সোয়ার কখনো নিজ থেকে ফোন করা হয়ে ওঠেনি। ঘড়ির দিকে তাকিয়ে দেখে রাত 12:30 সুই সুই। সোয়া রুম জুড়ে পায়চারি করতে থাকে। কিছুক্ষণ পর গাড়ির শব্দ পেয়ে সোয়া বারান্দায় ছুটে গেল। শানের গাড়ি দেখে নাক জ্বলে উঠল। রাগে তার কান্না পেল। এত রাত করে আসবে জানিয়ে দিলে কি হতো। সোহা মুখ ফুলিয়ে নিচে যাওয়ার উদ্দেশ্যে রুম থেকে বের হলো। ড্রাইভার গাড়ি থামাতে শান গাড়ি খুলে কোনো রকমে আহত অবস্থায় গাড়ি থেকে বের হয়ে আসে। ড্রাইভার দ্রুত গাড়ি থেকে নেমে শানের কাছে এসে শানকে ধরলো। শান ড্রাইভারের কাঁধে হাত রেখে এক পায়ে ভর দিয়ে হেঁটে গাড়ির দরজার সামনে এসে দাঁড়ালো। ড্রাইভার কলিং বেল বাজানোর আগেই সোয়া দরজা খুলে দিল। গার্ডেনের আলোতেই শানকে স্পষ্টভাবে দেখা গেল। শানকে আহত অবস্থায় দেখে সোয়া স্তব্ধ হয়ে দাঁড়িয়ে থাকে। নিঃশ্বাস ফেলে ক্লান্ত গলায় বলল,
দাঁড়িয়ে থাকবে? ভেতরে ঢুকতে দাও।
সোয়ার ঘোর ভাঙে শানের কথায়। সোয়া হতভম্ব হয়ে বলল,
আপনার এই অবস্থা কিভাবে হয়েছে? আপনি জানেন আমি কত চিন্তা করছিলাম। আপনি ফোন করে কিছু জানাননি কেন?
সোয়ার ভীতিগ্রস্ত কণ্ঠস্বর। শানের অবস্থা দেখে তার চোখে পানি ঝলঝল করছে। সোয়ার এমত অবস্থা দেখে শানের সব ক্লান্তি যেন হারিয়ে গেল। শরীর ব্যথাগুলো কমে আসছে। শান ফিসলে হাসি দিয়ে বলল,
বোকা মেয়ে, আমি ঠিক আছি। আর কান্নাকাটি করবে না। এখন সবাই ঘুমাচ্ছে, আমাকে আগে ভেতরে নিয়ে চলো। কতক্ষণ দাঁড়িয়ে থাকবো এখানে?
সোয়া পথ ছেড়ে দাঁড়ালো। ড্রাইভার রাস্তা পেয়ে শানকে ভিতরে নিয়ে যেতে থাকে। ড্রাইভার বেচারা দুজনের কথোপকথন শুনছিল। ভালোই লাগছিল তার স্বামীর প্রতি স্ত্রীর চিন্তা দেখে। নিশ্চয়ই এই সম্পর্কগুলোই মধুর মতো সম্পর্ক হয়। এখন তার এই সম্পর্ক বোঝার মতো সময় হয়নি, তার তো বিয়ে হয়নি এখনো। শানকে একদম তার রুমে পৌঁছে দিয়ে সে বেরিয়ে গেল তার নিজ গন্তব্যে। সোয়া শানকে ভালো করে দেখে ফুপিয়ে কেঁদে ওঠে। শান ঘাড় ঘুরিয়ে সোয়ার দিকে তাকালো, অসহায় চাহনি দিয়ে বলল।
এভাবে কাঁদছো কেন তুমি? তোমাকে বলছি না আগে আমার সামনে কখনো কাঁদবে না, কাঁদছো কেন তাহলে?
সোয়া ফুপিয়ে কাঁদতে কাঁদতে বলল।
আপনার এরকম কিভাবে হয়েছে? কত ব্যথা পেয়েছেন আপনি? একবারও ফোন করে যাননি বাড়িতে। আপনার চিন্তায় ভালো করে বসতে পারিনি, আর আপনি নিজের এই হাল করে বাড়ি ফিরেছেন।
শান সোয়ার দিকে তাকিয়ে সোয়াকে বোঝানোর চেষ্টা করে। সোয়া এক নাগারে কেঁদে যাচ্ছে। শান বা হাত দিয়ে সোয়ার হাত টেনে নিজের কাছে এনে বসালো। সোয়ার চোখের পানি মুছে দিয়ে করুণ স্বরে বলল।
কান্না বন্ধ করো তুমি, তোমার এমন কান্না ভালো লাগছে না আমার।
সোয়া কান্না থামানোর চেষ্টা করে, কিন্তু থামানোর পরেই শানের দিকে তাকিয়ে আবার কেঁদে ওঠে। শান ব্যথা সরিয়ে সশব্দে হেসে দেয়। সোয়াকে টেনে বুকে জড়িয়ে চুলে হাত বুলিয়ে বলল।
হুশ, কান্না থামাও, এভাবে কান্নার কিছু হয়নি, আমি একদম ঠিক আছি। আচ্ছা, তুমি কি আমাকে দেখে কাঁদছো নাকি তে হবে ভেবে কাঁদছো সেটাই সন্দেহ হচ্ছে।
সোয়া কান্না থামিয়ে সোজা হয়ে বসলো। শানের বুকে আলতো ধাক্কা দিয়ে জড়ানো গলায় বলল।
বাজে লোক একটা, আমি কি পাষাণ নাকি? মায়া দয়া নেই আমার? আপনার সেবা করতে হবে দেখে কাঁদবো আমি?
শান হেসে সোয়াকে আবার বুকে জড়িয়ে ধরল।
আচ্ছা বাবা, মজা করেছি।
তারপর বলল। শান সোয়ার কপালে ঠোঁট ছুঁয়ে দিল। সোয়া নড়ে চড়ে বসলো। শান বুঝতে পারলো সোয়া উঠতে চাইছে। শান হাসি মুখে সোয়াকে তার বাহুডোর থেকে ছাড়া দেয়। সোয়া শানের হাত আর পা দেখে বলল।
কিভাবে হয়েছে এসব বলবেন তো নাকি?
শান খাট থেকে নামার চেষ্টা করতে করতে বলল।
আমার ফ্রেশ হতে হবে আগে, পরে বসে বলছি সব।
সোয়া শানের শার্ট প্যান্ট বের করে টাওয়াল নিয়ে ওয়াশরুমে রেখে আসে। শানের ইউনিফর্মের অবস্থা বাজে বলা যায়। সোয়া শানকে নিয়ে ওয়াশরুমে বসিয়ে দেয়। শান সোয়ার দিকে তাকিয়ে ভ্রু নাচালো। সোয়া বুঝতে না পেরে ভ্রু কুচকে বলল।
কি হয়েছে? আর কিছু আনতে হবে?
শান বাঁকা হাসি দিয়ে বলল।
তুমি কি আমাকে গোসল করিয়ে দেবে? আমার কিন্তু কোনো অবজেকশন নেই, দুজন না হয় একসাথে শাওয়ার নিয়ে নেব।
সোয়ার চোখ বড় বড় হয়েছে, তার খেয়ালই ছিল না এসব। শানের কথা লজ্জা কান দিয়ে গরম ধোয়া বের হতে থাকে। সোয়া দ্রুত পায়ে বের হতে গিয়ে দরজার কাছে গিয়ে থেমে হাঁসফাঁস করে বলল।
কিছু দরকার হলে বলবেন প্লিজ, আর আপনার শেষ হলে আমাকে ডাকবেন।
উক্ত কথা বলে বেরিয়ে আসে সোয়া। শান ঠোঁট বাঁকিয়ে হাসলো। শাওয়ার নেওয়া শেষ হলে শান সোয়াকে ডাকলো। সোয়া গিয়ে শানকে নিয়ে আসে। শান সোয়ার কাঁধে এক হাত রেখে ভর দিয়ে এসে সোফায় বসলো। ডান পায়ে আর ডান হাতে মারাত্মকভাবে চোট খেয়েছে। মাথায় ব্যথা না পেলেও কিছুটা আঁচড় কেটেছে, সেটা অস্পষ্ট, তবে চিনচিন ব্যথা রয়েছে। সোজা শানকে বসিয়ে বসিয়ে বলল।
আপনি বসুন, আমি খাবার গরম করে আনছি।
শান সোয়াকে থামিয়ে চিন্তিত হয়ে বলল।
তোমার যাওয়ার কি দরকার? সালমাকে ডেকে আনো, ওই গরম করে দেবে।
সোয়া আলতো হেসে শান্ত স্বরে বলল।
এইটুকু করতে পারবো আমি। মাঝে মাঝে রাগ করে না খেয়ে থাকলে রাতে খিদে পেলে গরম করে খেতাম, আর ওভেনেই তো গরম করব, এ আর কি।
শান মাথা নেড়ে সোয়াকে যেতে বলে। সোয়া যেতেই ইমনের ফোন আসলো। ইমন শানের খোঁজ খবর নিয়ে নিজের খেয়াল রাখতে বলে ফোন কেটে দিল। কিছুক্ষণ পর সোয়া গরম খাবার নিয়ে আসলো। শানের সামনে রাখতেই শান মুখ কুঁচকে বলল।
রেখে দিয়েছো কেন? খাইয়ে দাও আমাকে।
সোয়া জিভ কেটে খাবার প্লেট হাতে নেয়। খাবার মেখে শানকে খাইয়ে দিতে গিয়েই পড়লো আরেক বিপত্তে। শান সোয়ার পুরো হাত চুষে খাচ্ছে, যেন হাতটাই খেয়ে ফেলবে। সোয়ার শরীরে যেন কারেন্টের ছোঁয়া লাগছে। হাত থরথর করে কাঁপছে তার। শান ইচ্ছে করে সোয়ার হাত চুষে খাচ্ছে। সোয়া বারবার ঢোক গিলছে আর শানের দিকে তাকাচ্ছে। শান হেসে যাচ্ছে শুধু। শান খেতে খেতে এক পর্যায়ে বলতে শুরু করলো।
আজকে আমরা সেই বড় গ্যাংটার আস্তানার খোঁজ পেয়েছিলাম। আমাদের ফুল ফোর্স তৈরি করা হয় তাদের ধরবে বলে। আমরা পৌঁছেও যাই, কিন্তু সেখানে কাউকে পাই না। আমরা আসছি সেই খবর পেয়ে গিয়েছিল কোনোভাবে তারা, তাই কোনো রকমে পালিয়েছে তারা। তবে আমরা বেরিয়ে যাওয়ার পথে একজনকে পাই। এটা তাদেরই লোক ছিল যে জানতো না আমরা আসছি। আমরা তাকে নিয়ে আসে আমাদের সাথে। একজন কনস্টেবল সহ ইমন জেরা করে, মারধর করে, কিন্তু মুখ খোলেনি। শেষে আমি যাই। অনেক হুমকি ধমকি দিয়ে বোঝানোর পর বলল তার পরিবারের কথা। সেই লোকটার পরিবার ওই গ্যাংয়ের লোকদের কাছেই বন্দি, কিন্তু বললেই তার পরিবার হারিয়ে ফেলবে আর তেমন কিছুই তার জানা নয়, শুধু আরেকটা গোপন আস্তানার কথা জানতো। আমরা আবারও সেখানে যাওয়ার প্রস্তুতি নেই। সেখানে গিয়ে দেখি সত্যি সেই গ্যাংয়ের কয়েকজন লোক সেখানে রয়েছে। তাদের মধ্যে সেই লোকটাও ছিল যে তোমাকে ছুরি দিয়ে আঘাত করেছিল। আমাদেরকে দেখে সবাই পালানোর চেষ্টা করলেও কেউ পারেনি, তবে সেই লোকটা পালিয়ে যায়। আমি গাড়ি নিয়ে তার পিছু নেই, কিন্তু সেই ইচ্ছে করে গাড়ি এমনভাবে চালাচ্ছিল যাতে আমি অ্যাক্সিডেন্ট করি। আমি তাকে নাগালের কাছে পেয়ে যাই, কিন্তু তখনই গাড়ি কন্ট্রোল হারিয়ে একটা টাওয়ারে গিয়ে বাড়ি খাই আর অ্যাক্সিডেন্ট হয়। সন্ধ্যার পর সেই অ্যাক্সিডেন্ট হয়। তারপর আমাকে হসপিটালে নিয়ে যাওয়া হয়। এতক্ষণ পর্যন্ত সেখানেই ছিলাম। ফোনের খোঁজ নেই, তাই জানানো হয়নি বাড়িতে। পরে ইমনকেও আমি জানাতে না করেছিলাম।
সোয়া গুটি মেরে বসে রয়েছে। সোয়া ভয় পেয়েছে বুঝতে পেরে শান হা করে বলল।
খাইয়ে দেবে তো নাকি? খাবার নিয়ে বসে থাকতে হবে? খিদে পেয়েছে আমার।
সোয়া শানের মুখে খাবার তুলে দিয়ে ঢোক গিলে বলল।
আপনি আর যাবেন না সেখানে, ওদের ধরতে হবে না।
শান আলতো হেসে বলল।
যদি ওদের থেকে পালিয়ে বেড়ানোর হতো তাহলে পুলিশ হয়ে লাভ কি হলো? আমি তো এদের মতো ক্রিমিনালদেরই শাস্তি দিতে চাই।
সমাজের শান্তি বজায় রাখতে চাই, তাই তো পুলিশ ফোর্সে জয়েন করেছিলাম। আজ যখন আমি আমার স্বপ্ন পূরণ করছি তখন নিজেকে গুটিয়ে নিতে বলছো? এটা কি করে বলছো তুমি?
সোয়া অসহায় চাহনি দিয়ে তাকালো। শান আহত আর ভালো হাত দিয়ে সোয়ার কানের উপর এ হাত রেখে সোয়ার কপাল ঠোঁট ছুঁয়ে আশ্বস্ত করে বলল।
আল্লাহ তাআলা সাথে থাকলে কিছু হবে না আমার, চিন্তা করো না তুমি। তুমি তো আছোই আমার সাথে, তোমাকে আমি আগলে রাখবো, আমার আর কোনো ভয় নেই।
সোয়া অশ্রুসিক্ত নয়নে তাকিয়ে থাকে শানের দিকে। শান ভ্রু নাচিয়ে বলল।
ব্যাপার কি বলো তো, আমাকে ভালো টালো বেসে ফেলেছো নাকি? এইভাবে কেঁদে কেঁদে ভাসাচ্ছ কেন তুমি?
শানের কথা চরম পর্যায়ে চমকে উঠল সোয়া। চমকিত দৃষ্টিতে শানের দিকে তাকিয়ে অস্পষ্ট স্বরে উচ্চারণ করল।
ভালোবাসা?
শান ভ্রু কুঁচকে বলল।
হ্যাঁ, ভালোবাসা শব্দটা প্রথম শুনছো মনে হচ্ছে।
সোয়া ঘন ঘন মাথা নেড়ে না বোঝালো এবং বলল।
কি বলেন আপনি? শুধু কি ভালোবাসলেই মানুষ কাঁদে? আপনার অবস্থা দেখে আমার অনেক কষ্ট লাগছে, তাই কাঁদছি।
শান ঠোঁট চেপে আলতো হাসলো। হা করতেই সোয়া শানের মুখে খাবার তুলে দেয়। খাওয়া শেষ করে সোয়া সব কিছু নিচে রেখে আসে। সোয়া বিছানা ঠিক করে শানকে মেডিসিন দেয়। ডক্টরের দেওয়া মেডিসিন ড্রাইভার যাওয়ার আগে সব দিয়ে গিয়েছিল। টমি সেই তখন থেকে শুধু শানের দিকে তাকিয়ে আছে। বেচারাও বড্ড মায়া হচ্ছে শানের জন্য, কিন্তু আজ কথা বলতে পারে না বলে হয়তো কিছু বলতে পারছে না। কিন্তু তার চোখ দেখে শানের মায়া হলো, আজ কিছু বললো না টমিকে। টমি শানের গা ঘেঁষে বসেও গিয়েও কিছুটা দূরত্ব রাখে। সোয়া টমিকে উদ্দেশ্য করে বলল।
টমি, ঘুমিয়ে পড় গিয়ে, অনেক রাত হয়েছে।
টমি সোয়ার কথা শুনল না, বসেই রইল ঘাপটে মেরে। সোয়া আরেকবার বলল গিয়ে ঝুড়িতে শুয়ে থাকে। শান সোয়ার কাঁধে ভর দিয়ে উঠে দাঁড়ায়। শানের সোয়া প্রচণ্ড পরিমাণ কাঁপিয়ে সোয়াকে। সোয়া কোনো রকমে শানকে বিছানায় শুয়ে দেয়। শানের পায়ের নিচে একটা বালিশও দিয়ে দেয়। সোয়া লাইট অফ করে শানের থেকে অনেকটা দূরত্ব বজায় রেখে শুয়ে পড়ে। শান সোয়ার দূরত্ব বুঝতে পেরে বিরক্ত হয়ে বলল।
তুমি কি পরনারী? এত দূরে দূরে থাকো কেন তুমি?
সোয়া অসহায় স্বরে বলল।
আরে আজকে যদি আমার হাত পা লেগে ব্যথা পান আপনি, তাই তো দূরে শুয়েছি।
শান কঠোরতার সাথে বলল।
চুপচাপ কাছে এসো। তোমার থেকে ব্যথা পাবো কেন আমি? আর যদি ব্যথাও পাই না তাহলে সেটাও আমার জন্যে আনন্দের বিষয়। জলদি অতি দ্রুত নিজের স্থানে এসো।
সোয়া হাঁস ফাঁস করে ভয় নিয়ে কিছুটা এগিয়ে আসতে আসতে বলল।
ব্যথা দিলে কেউ আনন্দ পায়? প্রথম শুনলাম।
শান ফিসলে হেসে বলল।
ওসব তুমি বুঝবে না।
সোয়া উত্তরে বলল।
কেন বুঝবো না? আমি কি বাচ্চা?
শান শান্ত কণ্ঠে বলল।
এসব বোঝার জন্য কিছু বিশেষ অমূল্য জিনিসের প্রয়োজন। যেদিন সেই অমূল্য জিনিসটা বুঝতে পারবে সেদিন তুমি আমাকে বোঝাতে চাইবে তোমার অমূল্য সম্পদের গুরুত্ব।
অন্ধকারে আচ্ছন্ন ঘরটাতে শানের কথাগুলো শুনে সোয়া ভাবনায় পড়ে গেল। কি সেই অমূল্য জিনিস? অবুঝ ভাবনায় সেই অমূল্য জিনিসটাকে ধারণ করা ধরা সোয়ার বাইরে হয়তো। নীরবতার মাঝে কেটে গেল কিছুক্ষণ সময়। শানের ছটপট অনুভব করলো সোয়া। সোয়া কিছুটা ভয় পেয়ে ল্যাম্প লাইট অন করে শানের দিকে তাকালো। শান হাতে ব্যয় ব্যথা নিয়েই এদিক ওদিক করছে বারবার। সোয়া কিছুটা অস্থির হয়ে বলল।
আপনার কি ব্যথা বেশি করছে? মা বাবাকে ডেকে আনবো?
শান উঠে না বসেই সোয়াকে আরও কাছে টেনে আনে। সোয়ার হাতটা নিজের মাথার উপর রেখে অস্থির গলায় বলল।
ঢাকতে হবে না, মাথা ব্যথা করছে টিপে দাও তো।
সোয়া সুন্দর করে বসে কোলে শানের মাথা নিয়ে শানের মাথায় মালিশ করে দিতে থাকে, সাথে চুলও টেনে দেয়। শান আখিজোড়া বন্ধ রেখেই মি হেসে বলল।
তুমি যে এত ভালো করে মাথা টিপে দিতে পারো জানতাম না তো।
সোয়া মুখ টিপি হেসে বলল।
এসব কি জানার কথা? অ্যাক্সিডেন্ট করে পাগল হয়ে গিয়েছে দেখছি।
শান উত্তরে শুধু হাসলো। সোয়া মাথা টিপে দিতে দিতে শান কোলেই ঘুমিয়ে পড়ল। সোয়ারা শানের মুখ দেখে শানকে সরাতে ইচ্ছে হলো না। শানকে কোলে রেখে পিছনে পালিশ রেখে বালিশে হেলান দিয়ে চোখ বন্ধ করে নিল সোয়া। সকালে ঘুম ভাঙতে শান নিজের অবস্থান বোঝার চেষ্টা করে দেখলো সে এখন রাতে থাকার অবস্থাতে রয়েছে। শান অবাক হয়ে উঠে বসলো। সোয়া বালিশে হেলান দিয়ে এখনও ঘুমিয়ে রয়েছে। শানের হাতে ব্যথা থাকায় ইচ্ছে থাকলেও সোয়াকে ঠিক করে শুয়ে দিতে পারল না। ঘাড় ঘুরিয়ে ঘড়ির দিকে তাকিয়ে দেখে 9টা বাজে। শান সোয়াকে না ডেকেই কষ্ট করে ওয়াশরুমে গেল। এর মাঝে দরজায় কড়া নড়ে ওঠে, কিন্তু সোয়ার কান অবধি পৌঁছায়নি তা। অনেকক্ষণ পর শান ফ্রেশ হয়ে বের হলো। আবার দরজায় নক হতেই শান দরজা খুলে দেয়। দরজা খুলতেই শাহনাজ বেগমকে দেখতে পেয়ে চোখ বড় বড় করে নেয় শান। শাহনাজ বেগম ছেলের এমন অবস্থা দেখে হতবাক হয়ে কিছুক্ষণ চেয়ে থাকে, জোরে জোরে চিৎকার করে ওঠে। শাহনাজ বেগমের চিৎকার শুনে সোয়া ঘুম থেকে ধরফড়িয়ে উঠে বসে। দ্রুত শানের কাছে গিয়ে দাঁড়িয়ে বলল।
কি হয়েছে, আপনি উঠছেন কেন?
শান ইশারায় শাহনাজ বেগমকে দেখাতেই সোয়ার তার দিকে খেয়াল হলো। শাহনাজ বেগম কেঁদে দিল ছেলেকে দেখে। সোয়া শাহনাজ বেগমকে সান্ত্বনা দিয়ে বলল।
মামুনি কেঁদো না, দেখো আল্লাহর রহমতে উনি ঠিক আছে।
শাহনাজ বেগমের মন তাও শান্ত হলো না। শানকে সযত্নে বিছানায় বসিয়ে কাঁদতে থাকে আর দেখতে থাকে কোথায় কোথায় ব্যথা পেয়েছে। সোয়া ফ্রেশ হতে চলে গেল। ইতিমধ্যে শাহনাজ বেগম চিৎকার করে সবাই ছুটে এসেছে। শানের এমন অবস্থা দেখে সবার প্রাণ যায় যায়। শানের বাবাও অস্থির হয়ে ওঠে। নাইসা তো দেখেই কেঁদে দিয়েছে, তার শান ব্যথা পেয়েছে। শান সবার অবস্থা থেকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করে বলল।
আরে তোমরা এভাবে কান্নাকাটি করলে কি করে হবে? আমি ঠিক আছি তো, দেখো জাস্ট হাতে আর পায়ে লেগেছে।
মুশফিক চৌধুরী বড়সড় ধমক দিয়ে বসল।
বেশি বড় হয়ে গিয়েছো তুমি, আমাদের সান্ত্বনা বাণী শেখাচ্ছ না তুমি, আমাদের সান্ত্বনা বাণী শোনাচ্ছ তুমি। কোথায় কি লেগেছে আমরা ভালো করেই দেখতে পারছি। এমন অবস্থা হলো কি করে সেটা বলো আগে।
শান ধমক খেয়ে মুখ কালো করে নেয়। কালকের ঘটনা সব খুলে বলল। সব শুনে শাহনাজ বেগম কাঁদতে কাঁদতে বলল।
ওদের ধরতে গিয়ে নিজের কি হাল করলি দেখ তুই।
শান নিজেকে শান্ত রেখে বলল।
মা ঠিক আছি আমি।
ঈশান শানের হাত পা টেনে রেখে ব্যান্ডেজ কিছুটা রক্তাক্ত হয়ে গিয়েছে, আবার ব্যান্ডেজ করতে হবে। নীলা বুঝতে পেরে রুমে চলে গেল, ফার্স্ট এইড বক্স আনতে গেল। সোয়া ফ্রেশ হয়ে বের হলো ওয়াশরুম থেকে। সোয়াকে দেখেই মুশফিক চৌধুরী সোয়ার মাথায় হাত বুলিয়ে বলল।
রাতে ডাকলি কেন আমাদের? তোর কষ্ট হচ্ছে না?
সোয়া ভ্রু কুচকে বলল।
কি বলো বাবা, আমি কি এইটুকু করতে পারছি না ওনার জন্য? আর আমি তো কিছুই করিনি, শুধু খাবারটাই গরম করেছি।
শান মুচকি হাসলো সোয়ার কথায়। নীলা ফার্স্ট বক্স আনতে ঈশান শানের ব্যান্ডেজ খুলে পুনরায় যত্ন করে দিতে থাকে। সোয়া শানের আঘাত দেখে ভয় পেয়ে জামা খামচি ধরে তার। ঢোক গিলে নীলার সাথে বেরিয়ে গেল রুম থেকে। শাহনাজ বেগম এসে সোয়াকে বলল।
সোহা, ভার্সিটির টাইম হয়ে গিয়েছে তোর, তুই যা, আমরা তো আছি।
সোয়া অবাক হয়ে বলল।
কি বলছো মামনি, আমি ওনাকে এই অবস্থায় রেখে চলে যাব? পাগল হয়ে গিয়েছো? তোমরা থাকলে আমি ভার্সিটির বাইরে গিয়েও শান্তি পাবো না। কালকে অ্যাক্সিডেন্ট করলো আর আজই আমি ভার্সিটি চলে যাব?
শাহনাজ বেগম কয়েকবার বোঝালেও সোয়া শুনল না। শাহনাজ বেগম হাল ছেড়ে দেয়। সোয়াইতিকে ফোন করে জানিয়ে দেয় শানের কথা, আর যেতে পারবে না সেটাও জানিয়ে দেয়। দুপুরে রেস্টের মাঝে গেল শানের। দুপুর পেরোতে থানা থেকে ইমনের ফোন আসে।